আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। এই বাইকটি হচ্ছে Honda C B TRIGEER একশো পঞ্চাশ সিসি, ইঞ্জিনের একটা নাড়িতে হাত পড়ে না, অর্থাৎ শোরুমে যেমন ইঞ্জিনের কোয়ালিটি থাকে হুবহু ওইরকমই কিন্তু আছে। এবং সামনে টায়ার পেছনে টায়ার গাড়ির সাতকার মানে কোম্পানির টায়ার যেটা দিয়েছে সেটাই আছে, তার মানে অরিজিনাল রং অরিজিনাল। এবং এই বাইকটি আমাদের মতো মানুষের নয়, একজন পুলিশ অফিসারের বাইক, যার কারণে এত নিখুঁত বাইক আছে। এবং ইঞ্জিনের একটা নাড়িতেও হাত পড়ে নাই, আজ পর্যন্ত টায়ারও চেঞ্জ করে নাই, কোনো কিছুই চেঞ্জ করার নেই এই বাইকটির যতগুলো অংশ আছে। তারপরও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলটি নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। জি, সামনে টায়ার থেকে শুরু করবো। সামনে টায়ারটা কিন্তু গাড়ির সাতটা টায়ার, অরিজিনাল টায়ার এবং অনেক সুন্দর বিট আছে, দেখতে পাচ্ছেন। অনেকদিন ব্যবহার করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। মাঠগাটাও দেখেন একদমই সুপার ফ্রেশ, হাইড্রোলিক ডিস্ক সহ, এবং প্রতিটা রিং দেখেন একদম চকচকে ঝকঝকা, রিং পর্যন্ত অরিজিনাল আছে। এবং টায়ার টায়ার এখন পর্যন্ত খোলা পড়ে নাই, ঠিক আছে। রিং থেকে টায়ার যে খোলা হয় সেটাও কিন্তু করা লাগে নাই, দুটি সকাপ সহ। হেডলাইটের গ্লাসটা দেখেন সুপার ফ্রেশ, এটা এই সাইডে ভাইজার একদমই নিখুঁত, সিগন্যাল লাইট সহ, হ্যান্ডেল চাপা সুইচ সব কিছুই ফুল ফ্রেশ। টাঙ্গির দিকে তাকান, এই স্টিকার পর্যন্ত কিন্তু কোম্পানি স্টিকার এটা এখন পর্যন্ত আছে এবং এই রঙগুলো অরিজিনাল, কোনো ধরনের টাচ আপ করা হয় না কিন্তু। দেখেন একদম নিখুঁত, ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাম্পারটা সহ ফ্রেশ। আর ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলবো না, বাইকটার ইঞ্জিনের নাট, ইঞ্জিনের এই যে গ্যাসকেট, ইঞ্জিনের রং, এর যা যা দেখতেছেন একটা নাটে যদি হাত পরে থাকে গাড়ি ব্যাক, গাড়ি ফেরত, কোনো কথা দেখেন নাটের অংশগুলো দেখেন, আমি ক্যামেরা ধরে রাখলাম, আপনারা স্ক্রিনশট মেরে ভালো করে দেখবেন। এই যে দেখেন, এই যে এটা হেড বলে, হেড পর্যন্ত আনটাচ ইনটেক, এবং এত ফ্রি ইঞ্জিন এটা আমি চালায় বুঝতে পারছি যে মানে ফ্রি, একদম ফ্রি ইঞ্জিন, ফ্রি। এই যে ক্লাস একদম ইজি, মানে একটা আছে না যে একটু টানতে শক্তি লাগে, এই বাইকটি কিন্তু এই যে ক্লাস টানতে কোনো শক্তি লাগে না এবং একদম ফ্রি। তো ইঞ্জিনের গ্যারান্টি আছে, ইঞ্জিন নতুন বাইকের ইঞ্জিনের মতো যদি না হয়ে থাকে বাইক ফেরত দিয়ে টাকা ব্যাক নিয়ে যাবেন ইনশাল্লাহ। সাইড কভারটাও দেখেন, পুরা সাইড কভার কিন্তু ফুল ফ্রেশ।
এর যা যা দেখতেছেন সব কিছুই সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ যে সিবি টিকার স্টিকার সহ অরিজিনাল, রং সহ অরিজিনাল। সিগন্যাল লাইটে একটুখানি একটু দাগ পড়ছে, এটা ব্যাগ মনে হয় এখানে ব্যাগ রাখছে, ব্যাগ রাখার কারণে দাগ, কিন্তু এটা কিন্তু আবার ফ্রেশ দেখেন। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। তো এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার বগুড়ার ন তেরো চৌত্রিশ উননব্বই। তো এই যে বিশের বিআরটি বিশ, বিশ থেকে তিরিশ পর্যন্ত কাগজ আপডেট আছে, বিশ থেকে তিরিশ পর্যন্ত, তার মানে ফুল টাকা আজীবন নাম্বার, কমপ্লিট নাম্বার, দশ বছরের কাগজ করা এবং ফার্স্ট পার্টি। পুলিশের থেকে আমি হবেন দ্বিতীয়, আপনি হবেন দ্বিতীয়, ঠিক আছে। সিগন্যাল লাইট চারটা কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইটগুলো সহ, পিছনের টায়ারটাও কিন্তু গাড়ির সাতটা টায়ার এবং এই নতুনের মতো কিন্তু টায়ার কোয়ালিটি আছে। দেখেন এই সাইডটা দেখেন একদমই ফুল ফ্রেশ, সাইড কভার পর্যন্ত। নিচের সাইলেন্সার এবং নিচের এই যে হাফ চ্যাসিস সব কিছুই ডেকোরেশন করা আছে, পাওদানিগুলো সহ দেখেন নিখুঁত আছে এবং কোনো বাঁকা হ্যাঁকা বাঁকা নাই, তার মানে কোনো সময় যেন পরে নেই। ইঞ্জিনের সাইডটা দেখেন, ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলা দরকার নেই, ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন শোরুম বলবো। টাঙ্কির এই সাইডটুকু দেখেন, দেখেন তো গ্লেজ একদম নতুনত্ব, একদমই নতুনত্ব গ্লেজ, এতে কোনো সন্দেহ নেই, ঠিক আছে। এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ, সিগন্যাল লাইট সহ ফুল ফ্রেশ এবং এখন পর্যন্ত দুইটি চাবি সহ আছে। দেখেন এখন পর্যন্ত দুইটি চাবি আছে এবং হ্যান্ডেল, পুরো হ্যান্ডেলটা কিন্তু একদম নিখুঁত। মিটারও কোম্পানি মিটার, অর্থাৎ অরিজিনাল মিটার, ঠিক আছে, অরিজিনাল মিটার। দুইটি চাবি যেহেতু যে বাইকে থাকে সেই বাইকের আর টেনশন নেই বা কম চলা এটা। তারপরে পুলিশের বাইক, এটা তো বোঝাই যাচ্ছে তারা বাইক কেমন রাখে। পুলিশ, তারপরে মাদ্রাসার হুজুর, এরপরে উকিল, মোহরি, অ্যাডভোকেট এবং স্কুল কলেজের প্রফেসর, টিচার, এদের বাইকগুলো খুবই টিপটপ থাকে এবং যত্ন সহকারে ব্যবহার করে ওরা। দেখেন আমি বললাম না ইজি, একদম ইজি। এই যে এই জিনিসটা একদমই ইজি, পানির মতো, পানির মতো। গাড়িটা রানিং অবস্থা আছে, দেখেন সাউন্ড নেই, দেখেন একদম ঠান্ডা সাউন্ড, মিষ্টি সাউন্ড। তো এখন এই বাইকটির দামে আসবো। এই বাইকটির দাম মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। যেহেতু দশ বছরের কাগজ করা, গাড়িটা একদম নিখুঁত আছে এবং শোরুম বরাবর ইঞ্জিনের কোয়ালিটি। এটা আপনারা যদি এক লাখ আটত্রিশ হাজার টাকা তো নেন, তারপরও আমি মনে করবো আপনারা মানে খুশি হবেন। কারণ এক তো হলো বাইকটি মার্কেট নেই, মার্কেটে নেই, মার্কেট আউট। আর দ্বিতীয় হচ্ছে যে গাড়িগুলো আসলে জাপানি কোম্পানি, তো যারা ব্যবহার করবে বা ব্যবহার করেছে তারা কিন্তু গাড়িটার মর্ম বুঝবেন যে Honda কোম্পানি হর্নেট হোক বা এক্স ব্লেড হোক, সিবি ট্রিগার হোক, এসপি শাইন হোক, প্রতিটা বাইকই এক নাম্বারে আছে। কিসের Suzuki আর কিসের Yamaha, কিসের Bajaj, আমার মতে এই Honda কোম্পানির মতো কোনো গাড়ি হতে পারে না, টেকসই দিক থেকে এবং তেলের দিক থেকেও। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।